হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আজকে পারভিন ভাবি জোর করে আমাকে একটা বিয়েতে নিয়ে আসছে। ওনাদের একটা পরিচিত রিলেটিভ যাদের বিয়েতে আমি আসছি। আর ওনাদের বিয়েতে এসে আমি খুবই খুবই অবাক হয়েছি। যেমন হচ্ছে চিটংয়ের মানুষদের আমরা জানি যে চিটংয়ে দেখা যায় যে মেয়ের পক্ষকে অনেক কিছু দিতে হয়, অনেক দেখা যায় যে ফার্নিচার দিয়ে ছেলেদের বাসা, অ্যাটলিস্ট ছেলের রুম, মানে যে রুমে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ থাকবে সেই রুমটা খুব সুন্দর করে সাজানো হয়, সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়, যেমন হচ্ছে ফার্নিচার।
পুরো বাসায় দিতে হয়, শুধু রুম সোফা দিতে হয়, ডাইনিং টেবিল দিতে হয়,
তাই ও my goodness. এখন মনে হয় শুধু দেখা যায় যে আপনার এই যে অনেকে দেখা যায় শুধু রুমটা সাজিয়ে দেয়, তাই না? এরকমও আছে, আমি দেখেছি যে এরকমও আছে যে সিম্পলের মধ্যে অ্যাটলিস্ট রুমটা সাজিয়ে দিতে হয়।
সিম্পলের মধ্যে।
আর সেইখানে আমি যে বিয়েতে আসছি আমি খুবই খুবই সারপ্রাইজ যে বিয়েতে আমি মানে বউ মেকআপ করে আছে, জাস্ট চোখটা দেখা যাচ্ছে, এবং বউ যেখানে সেজে গুজে বসে আছে। আমি যে কমিউনিটি হলে এসেছি এটার নাম কি?
জয়নব না, জয়নব,
জয়নব কমিউনিটি সেন্টারে আসছি। আর এই কমিউনিটি সেন্টারে দেখা গেছে মানে মেয়েদের আলাদা বসার জায়গা, ছেলেদের আলাদা বসার জায়গা, মেয়েরা আলাদা বসেছে। এবং অবাক করা কাণ্ড যে এখানে যাদেরকে আমি দেখছি যে যারা সার্ভ করছে, এখানে মেয়েরা সার্ভ করছে, কোনো পুরুষ নাই কিন্তু।
ওইটা আমিও ফার্স্ট টাইম দেখছি।
কোনো এই প্রথম ভাবিও ফার্স্ট টাইম দেখছে যে এখানে মেয়েদেরকে মেয়েরা সার্ভ করছে।
হ্যাঁ, মেয়েদেরকে মেয়েরাই সার্ভ করে, ওইটা
এখানে একটা ছেলে ঢুকাও নিষেধ, মানে একটা ছেলে ঢুকবে না, সব এই যে পর্দা দিয়ে রেখেছে, এই যে দেখেন পর্দা দিয়ে রেখেছে।
পর্দা দিয়ে রাখছে তো। ওড়নাটা অনেক
এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এখানে নাকি কোনো যৌতুক মানে কোনো কিছু নেয় নাই, যে মেয়ের পক্ষ থেকে যে রুম সাজাই দিতে হবে বা বাসা সাজাই দিতে হবে ওরকম কোনো কিছু না, একটা টাকা তো নেই নাই, একটা খরচ করায় নাই, মেয়ে কনে পক্ষকে একটা টাকাও খরচ করতে হয় না সেই।
খাবারও ছেলের পক্ষে খাওয়াচ্ছে,
এবং ছেলেটা যে কিনা এটা সুন্নতি বিয়ের, যেমন হচ্ছে ছেলেটাই নাকি বরটাই নাকি ওয়ালিমা করে খাওয়াচ্ছে, বরের মানে বরের টাকা থেকে বর খাওয়াচ্ছে সবাইকে, মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষ সবাইকে খাওয়াচ্ছে।
ওলিমা করে খাওয়াচ্ছে, ওয়ালিমা।
মাশাল্লাহ, মানে চিটংয়ের এই ফার্স্ট টাইম।
চিটাঙে এই ফার্স্ট টাইম দেখলাম।
ভাবিরা কিন্তু চিটংয়ের খাস চিটগনিয়ান, এবং ওনাদের রিলেটিভ যে ওনারাও খাস চিটগনিয়ান। আমি এই প্রথম দেখলাম মাশাল্লাহ। আসলে চিটংয়ের এই রীতি চেঞ্জ হওয়া উচিত। আমি অনেক সাধুবাদ জানাই, অনেক অ্যাপ্রিসিয়েট করি। অনেক সময় দেয় বাবার জন্য বিশাল একটা মনে হয় যেন বাবার কিছু থাকুক না থাকুক মেয়েকে বিয়ে দিতে হবে, অনেক টাকা খরচ করতে হবে, অনেক কোটি কোটি টাকা খরচ করতে হবে। নাইলে দেখা যাবে যে একটা মেয়েকে চিটংয়ের হলে বিয়ে দিতেও অনেক সময় কষ্ট হয়ে যায়। আসলে সবার এরকম মেন্টালিটি না হয়ে আসলে আমাদের ভালো মেন্টালিটি এরকম, এই যে এটা একটা শিক্ষণীয়, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি খুবই ইমপ্রেসড আজকের বিয়েতে এসে, আসলে আমার খুব ভালো লেগেছে। আমি মনে হয়েছে এটা সবাইকে জানানো উচিত। ভাবির কেমন লাগলো?
উপরেও বউকে দেখাবো, আমারও অনেক ভালো লাগতেছে। চিটাঙের এগুলো তো হয় সম্ভব না।
এটা তো আসলে, এটা আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত।
চিটাগাংয়ের ছেলেদের থেকে এটা আশা করা যায় না।
চিন্তা করেন কিরকম মেন্টালিটির মানুষ হইলে এই জিনিসটা করে, এটা আসলে শিক্ষণীয়। আপনাদেরও এটা শেখা উচিত, যারা চিটংয়ের ছেলেদেরকে বলছি। আরও একটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই যে এটা পুরো সুন্নতি বিয়ে হয়েছে, মসজিদে বিয়ে হয়, খেজুর দিয়ে বিয়ে হয়েছে, এরপরে হয় মেয়ের পক্ষের ওখানে জাস্ট ঘরোয়াভাবে, তারপরে এই যে ওয়ালিমা করছে শুধু ছেলের পক্ষরা, মানে ছেলের পক্ষরাই পুরো খাওয়াচ্ছে, মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষ দুই পক্ষকে। মানে আমি
খাবারগুলো শেয়ার করতে পারো যে বাবার কি খাওয়াচ্ছে
বাবুর্চির, হ্যাঁ আমি খাওয়ার সবগুলো শেয়ার করব এবং হচ্ছে বউকেও দেখাবো, যদিও মেকআপ করা, বউকেও দেখাবো, উপরে যাচ্ছি একটু পরে দেখাবো সবাইকে।
করে গিয়ে
মানে খুবই ইন্টারেস্টিং, মানে খুবই ভালো লেগেছে আমার, কি বলবো, অনেক ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে এসে নতুন একটা জিনিস জানতে পারলাম। এটা কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট। আপনারা যারা ছেলেরা আছে, সব ছেলেদেরকে, যারা চিটংয়ের ছেলে, তারা এটা এই ভিডিও থেকে শিক্ষা নেবেন,
ওরা রাগ করবে।
আচ্ছা, এই যে বিয়ে বাড়ির ওয়ালিমার, এটা তো ওয়ালিমার প্রোগ্রাম, ওয়ালিমার প্রোগ্রামের এই যে খাবার দাবার, এটা গরুর মাংস, রোস্ট, খাসি, সবজি, তারপর হচ্ছে এটাও নিশ্চয়ই একটা আইটেম, এটা ফিশ কারি, ফিশ কারি আর এই যে সালাদ। মানে খাবারের কোনো কমতি নাই, মানে ওয়ালিমার অনুষ্ঠান মাশাআল্লাহ, মানে ছেলের পক্ষরা অনেক অনেক আয়োজন করে প্রোগ্রাম করলো, অনেক সুন্দর। আর এই যে মেয়েরাই সার্ভ করে দিচ্ছে, এই যে ওনারা সার্ভ করে দিচ্ছে। এই হচ্ছে বউ, একদম মেকআপ করা, মানে আমি খুবই অবাক হয়েছি মাশাআল্লাহ। ওরা দুজনে কিন্তু হিজাব পরা। ভালো আছেন? মাশাআল্লাহ। বউয়ের শুধু চোখ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দুজনেই অনেক ধার্মিক, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই। মানে আমার এই দেখা প্রথম আমি একটা বিয়েতে আসছি, খুবই এক্সেপশনাল মাশাআল্লাহ। খুব সুন্দর করে ডেকোরেশন, এই যে এখানে স্টেজটা অনেক সুন্দর করে করেছে। কমিউনিটি সেন্টারের নাম হচ্ছে জয়নাব কমিউনিটি সেন্টার। আর এই যে খুব সুন্দর করে বিয়ে বাড়ি সাজানো হয়েছে, অনেক লাইটিং। আর এই যে আমরা এখানে সবাই আছি। Thank you Asad ভাই। না, অনেক ভালো লাগছে, খুবই আনকমন। আপনাদের কাছে এটা কেমন আসাদ ভাই একটু বলেন যে এরকম কি দেখেছেন আপনি সচরাচর কি এরকম দেখা যায় যে এরকম চিটং?
আমার অ্যাকচুয়ালি এটাকে আসলে আমরা যেটুকু জানি মুসলিমদের মধ্যে এটাকে বলে সুন্নতি বিয়া। তো এটা আমি সচরাচর দেখি নাই, হয়তো আমার লাইফে মনে হয় ফার্স্ট আমি দেখলাম আসলে।
আরে আমিও ফার্স্ট দেখলাম।
যাক, এটা আল্লাহ রহমত করুক, ওদের বিয়া যেন কবুল হয়, সবাই যেন এই সংস্কৃতিটা যেন চালু রাখে সবাই।
সবার আসলে সব চিটাগং
আমি সবার কাছে সেই অনুরোধটা জানাচ্ছি। ধন্যবাদ।
আসলে। আচ্ছা, উনিও কিন্তু চিটংয়ের, উনিও কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে এই জিনিসটা। আসলে অনেক সময় দেখা যায় যে মেয়ের বাবা থাকুক না থাকুক দিতেই হবে, তাই না?
দিতেই হবে, কিন্তু এখন পুরোটা উল্টা, এটা এখন আজকে খাওয়াচ্ছে ছেলের বাবার পক্ষ থেকে, মেয়ের বাবা খাওয়াচ্ছে না।
এটা আসলে
এটা সুন্নতি বিয়ে, আমরা এটাকে আর সমর্থন করি, সবাই সমর্থন করবেন, দেখবেন আমাদের দেশ আরও এগিয়ে যাবে। সবাই সবার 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 জায়গা থেকে এই সুন্নতি বিয়ার জন্য প্রস্তুত অ্যাপ্রিসিয়েট করা উচিত।
অ্যাপ্রিসিয়েট করা উচিত।